আপনারা জানেন, অল্প কয়েকদিন আগের যে ঘটনা, যে নারী কমিশন, নারী সংস্কার কমিশন প্রস্তাব রেখেছে যে আমাদের দেশে যেন সাংবিধানিকভাবে এই জিনিসটা রাখা হয় যে যারা যৌনকর্মী, এটাকে যৌন পেশা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য। কথা বুঝতে পেরেছেন? আপনি বলেন, পৃথিবীতে এরকম একটা ধর্মের নাম আমাকে বলেন তো, যে ধর্মে ব্যভিচার বৈধ। ইসলামটা একটু সাইডে রাখেন আপাতত, ইসলামটা আপাতত আমরা একটু সাইডে রাখলাম। পৃথিবীতে এরকম একটা ধর্মের নাম বলতে পারবেন কেউ দাঁড়িয়ে, যে ধর্মে জেনা ব্যভিচার বৈধ? বলেন, আছে? কথা বলেন, আছে? নাই। তাহলে নারী কমিশনের এই অসভ্যরা কোথায় কোন জনপদে জন্ম নিয়েছে? অসভ্যতার চিত্র বাংলাদেশে সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য, যে যৌনকর্মীদেরকে পেশা হিসাবে, যৌন শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা দাবি উপস্থাপন করে, তারা কোন অসভ্য সমাজে জন্ম নিয়েছে? কত বড় স্পর্ধা তাদের! কোথায় আল্লাহর পৃথিবীতে আমরা যতটুকু অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি, শুধু ইসলামে তো কোথাও নেই। ইসলাম ধর্ম বাদ দিলেও পৃথিবীতে আরো মানুষের বানানো হাজারো ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থা রয়েছে। কোন জীবন ব্যবস্থায় পৃথিবীর কোন ইতিহাসে কোন ধর্মে যৌনাচারকে, ব্যভিচারকে, জেনা ব্যভিচারকে বৈধতা দেওয়ার কোন স্বীকৃতি, পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার কোনো কন্টেন্ট, কোনো সিস্টেম পৃথিবীতে কোথাও পাওয়া যায় না। নারী কমিশনের এ সমস্ত নারীরা কোন অসভ্য সমাজে জন্ম নিয়েছে? বাংলাদেশের মানুষকে তারা অসভ্য মনে করে যে বাংলাদেশে 92% মুসলমান, আর এই সমাজে এদেশের রাষ্ট্রের সংবিধানের সংস্কারের মধ্যে প্রস্তাব দেওয়া হয় যে যৌনকর্মীদেরকে পেশা হিসাবে, তাদেরকে যৌন শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষদেরকে তারা বেয়াদব মনে করে, বাংলাদেশের মানুষদেরকে তারা যৌনলোভী মনে করে, বাংলাদেশের নারী সমাজকে তারা যৌনকর্মী মনে করে। কোন কারণে তারা এ ধরনের প্রস্তাব দেয়? তাদের সাহস কোথায়? এদেশের মা বোনেরা কি সন্ধ্যাবেলায় রাস্তায় নামে যৌনাচারের জন্য? কথা বলেন। তাহলে তারা কার এজেন্ট, কার প্রতিনিধি হিসাবে এই ধরনের প্রস্তাব দেয়? পারভিন হককে জিজ্ঞেস করা হলো যে আপনারা এই ধরনের প্রস্তাব দিলেন কেন? কয় না, আমরা তো ইসলামের বিরুদ্ধে দিই নাই। কার জন্য দিয়েছেন? কয় যারা এভাবে জীবনযাপন করতে চায় আমরা তাদের জন্য দিয়েছি। তারা কে? তারা কারা? তারা কারা? তারা কোন অসভ্য সমাজে জন্ম নিয়েছে? তারা কোন অসভ্য? আর তোমরা কোন অসভ্য? এই অসভ্যদের জন্য তোমরা রাষ্ট্রের সাংবিধানিকভাবে এভাবে সংস্কারের প্রস্তাব দান করো।
সভ্যতার চিত্র এখন আর চোখের কোনায়ও নাই না? লজ্জা হায়া কি আসমানে উঠে গেছে? আপনারা বলেন, যৌন পেশাকে যদি পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যৌনকর্মীদেরকে যদি শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, আমার তো মনে হয় এদেশের কলেজ ইউনিভার্সিটি যত মেয়েরা পড়াশোনা করে সবাই এখন আর টিউশনি করবে না, শুধু তারা টিউশনি এক পেশা হিসাবে এখন শুধু তারা বিভিন্ন জনপদের টিকিট কেটে রাত কাটাবে। কি আপনাদের কাছে মনে পড়ে না? এদেশে গার্মেন্টস শ্রমিক আর পাওয়া যাবে না। পুরো মাস চাকরি করে মাস শেষে 10-12 হাজার টাকা বেতন পাবো। এটা যদি পেশায় হয় তাহলে তো এই কাম করে খাই, সমস্যাটা কোথায়? কি বলেন, নামবে না এদেশে? পারভিন হকরা কোন জনপদের অসভ্য, কোন জনপদের ভদ্র মানুষ তারা? পৃথিবীতে ইসলামকে যদি সাইডেও রাখেন, আমার অ্যানালাইসিস আর গবেষণায় আমি কোথাও পাইনি যে পৃথিবীতে কোনো ধর্মে এভাবে জেনা ব্যভিচারকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং সেখানে রাষ্ট্রীয় ইয়ে রাখা, কোনো বৈধতা দেওয়া কোনো ধর্মের মধ্যে নেই। প্রিয় ভাইয়েরা, আপনারা যদি নিজেদেরকে মনে করেন যে আমরা মুসলমান, আমাদের ধর্মটা ইসলাম, আমাদের রব যদি আল্লাহ হয়, তাহলে আমাদের জন্য একটা বিধান আছে, এই বিধানের নাম হলো কোরআন। সুতরাং কোনো মুসলমানের জন্য, কোনো ইমানদারের জন্য কোরআনের বিধানের বাইরে চলার কি সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। ওয়ালা তাকরাবু জিনা, জেনা তো করবাই না ঠিক আছে, কিন্তু ওয়ালা তাকরাবু জিনা, জেনার কাছে দাঁড়িয়েও যায় না, অর্থাৎ জেনার দিকে ধাবিত হয় এমন কোনো কাজের দিকেও তোমরা কাছে দাঁড়িয়েও যাইও না। ইন্নাহু কানা ফাহিশাতান, এটা অত্যন্ত অশ্লীল কাজ, খারাপ কাজ, অশালীন কাজ, অভদ্র কাজ, অসভ্যতার কাজ। ফারবিন হকরা অসভ্য সমাজের প্রতিনিধি, ফারবিন হকরা অশ্লীল সমাজের প্রতিনিধি, ফারবিন হকরা অসভ্যতার প্রতিনিধি, এই জন্য তারা এগুলোর প্রস্তাব দেয়। প্রিয় ভাইয়েরা, এরপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসা সাবিলা, এই জেনা ব্যভিচারের রাস্তা হলো খারাপ রাস্তা। খারাপ রাস্তায় ভালো মানুষ চলে? কথা বলেন, ভালো মানুষ চলে? সুতরাং খারাপ রাস্তার প্রস্তাব যারা দেয় তারাও খারাপ, অসভ্যতার প্রস্তাব যারা দেয় তারাও অসভ্য, তারাও ওই ঘরানার মানুষ। সুতরাং নিজের দিন, ধর্ম, ইমানকে হেফাজত করতে হবে, সোসাইটিকে হেফাজত করতে হবে, সমাজ ব্যবস্থাকে হেফাজত করতে হবে যদি ইমান সহ বসবাস করতে হয়। এ বিষয়ে আগামী জুমায় আরো বিস্তারিত কথা বলবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।